প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটি অঙ্ক দেওয়া আছে, দেখেন এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ, 5 বছর পর ছেলের বয়স 12 বছর হলে ওই ব্যক্তির বর্তমান বয়স কত? এখানে দেখেন বর্তমান বয়স জিজ্ঞাসা করছে আর বলা হয়েছে 5 বছর পর ছেলের বয়স 12 বছর হবে। তাহলে আমরা আগে 12 থেকে 5 বছর মাইনাস করে নেই, তাহলে এখন বর্তমান ছেলের বয়স কত সেটা বের হয়ে আসবে। 12 মাইনাস করে নিলে 7 বছর, এটা হলো ছেলের বয়স 7 বছর। এবার দেখেন বলছে ছেলের বয়সের 4 গুণ হলো স্ত্রী বয়স, তাহলে এবার 7 দিয়ে 4কে গুণ করেন, 4 7 28 বছর হলো স্ত্রীর বয়স। এবার বলছে দেখেন 28 বছর যদি স্ত্রী বয়স হয়, প্রশ্নে বলছে ওই ব্যক্তি স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তাহলে 28-এর সাথে আপনি 5 যোগ করেন, ফলাফল চলে আসবে 33 বছর। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম 33 বছর। এভাবে আপনারা খুব সহজে বেসিক ফলো করে মাথা দিয়ে কিন্তু আপনারা এমন ধরনের প্রশ্ন খুব সহজে সমাধান করতে পারবেন, এগুলোর জন্য কোনো শর্টকাটের প্রয়োজন নাই। দেখেন সেম আরও একটি অঙ্ক দেখেন, নিয়মটা একই, আপনারা মাথা খাটিয়ে এই অঙ্কগুলো সমাধান করতে পারবেন। স্ত্রী স্বামীর চেয়ে 5 বছরের ছোট, স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ, 4 বছর পরে ছেলের বয়স যদি 11 হয়, বর্তমানে স্বামীর বয়স কত? এখানে দেখেন বর্তমানে স্বামীর বয়স জানতে চাওয়া হয়েছে। বলছে কি এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো 4 বছর পরে ছেলের বয়স 11 হবে, তার মানে 4 বছর পর আগে আমরা মাইনাস করতে হবে। তাহলে 11 থেকে যখন আপনারা 4 মাইনাস করবেন তাহলে তো বর্তমান বয়স ছেলেটা বের হয়ে আসবে। তাহলে আপনারা 4 মাইনাস করলে কত থাকে? 7 থাকে। এটা হলো ছেলের বর্তমান বয়স। বলছে ছেলের বর্তমান বয়স থেকে 4 গুণ বড় হইল স্ত্রী, তাহলে ছেলের বয়সের সাথে স্ত্রীর বয়স 4 গুণ হবে, তাহলে গুণ দিলাম 4 সাতা কত? 4 সাত হবে 28 বছর। এবার বলছে স্ত্রী হলো 5 বছরের ছোট, তার মানে স্বামী স্ত্রীর চেয়ে বড়, তাহলে 5 যোগ করেন, ফলাফল চলে আসবে 33 বছর। এটাই হবে উত্তর। এভাবে আপনারা খুব সহজে বেসিক ওয়েতে কিন্তু এমন ধরনের প্রশ্নগুলো সমাধান করতে পারেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের অঙ্কগুলো সমাধান করবেন।